নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ইডির ডিরেক্টর রাহুল নবীন কলকাতায় আসছেন, সঙ্গে তিনজন টপ লেভেলের লিগ্যাল অ্যাডভাইসার দিল্লি থেকে আজকে রাতের ফ্লাইটেই কলকাতায় এসে পৌঁছচ্ছেন। কাল সকাল হলেই সিজিও কমপ্লেক্সে একটা উচ্চ পর্যায়ের বৈঠকে উপস্থিত থাকছেন রাহুল নবীন নিজে, থাকছেন তিনজন লিগ্যাল অ্যাডভাইসার এবং তার সঙ্গে থাকছেন, ডাকা হয়েছে সিআরপিএফ এর একজন টপ অফিসিয়ালকে, সিবিআই এর ডিআইজি পদমর্যাদার একজন সিনিয়র অফিসারকে এই মিটিংয়ে থাকতে বলা হয়েছে। এই মিটিং শেষে এখনও পর্যন্ত যা খবর, রাজ্যপালের সঙ্গে লোকভবনে তিনি দেখা করতে যাবেন। হঠাৎ আচমকা ইডির ডিরেক্টর রাহুল নবীনের কলকাতায় আসা কেন? নানান ধরনের জল্পনা চলছে, পেছনে কি কিছু ইঙ্গিত আছে, সামনে কি কোনো বড় অ্যাকশন হতে চলেছে? না, এটা এটা একটা সামগ্রিকভাবে আইপ্যাকের অফিসে হানা দেওয়া, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা, তেসরা ফেব্রুয়ারি তার শুনানি, সেই প্রেক্ষাপটেই কি তাহলে সমস্ত ঘটনাটা আবর্তিত হচ্ছে, নাকি কোনো বড় পদক্ষেপ ইডি ফেলতে পারে? আমরা হিসেব করে দেখছিলাম যে রাহুল নবীন দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে ইডির পার্মানেন্ট ডিরেক্টর হিসেবে দু বছরের জন্য দায়িত্ব নিয়েছেন। তার টার্ম শেষ হবে জুলাই দু হাজার ছাব্বিশ। ফলত সেই রাহুল নবীন গত দেড় বছরের মধ্যে এখনও পর্যন্ত কোনো দিন কলকাতায় সিজিও কমপ্লেক্সে ইডির অফিসিয়ালদের সঙ্গে ফিজিক্যালি প্রেজেন্ট থেকে কোনো মিটিং করেননি। গত দেড় বছরের মধ্যে এই প্রথম ইডির ডিরেক্টর রাহুল নবীন আসছেন এবং সঙ্গে নিয়ে আসছেন তিনজন তিনজন লিগ্যাল অ্যাডভাইসার। কি এমন ঘটল? সমস্ত প্রেক্ষাপট বিবেচনা করে তাহলে কি নতুন কিছু ঘটনা ঘটতে পারে, নাকি আইপ্যাকের এই যে ঘটনাটা ঘটেছে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে ইডির আইনজীবীরা কি পেশ করবেন তার প্রেক্ষিতে এটা রুটিন বৈঠক হিসেবে ইডি এটাকে ইন্টারপ্রেট করবে, সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু আমরা হিসেব করে দেখছিলাম যে ইডির ডিরেক্টর হিসেবে রাহুল নবীন ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসে উনিশশো তিরানব্বই সালে জয়েন করেছেন। তারপর দু হাজার তেইশে ইডির ডিরেক্টর হিসেবে, টেম্পোরারি ডিরেক্টর হিসেবে জয়েন করেন। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ এক বছর ইডির দায়িত্ব সামলানোর পর শেষ পর্যন্ত ইডিকে ইডির পার্মানেন্ট ডিরেক্টর অর্থাৎ দু বছরের টার্মের ডিরেক্টর হিসেবে এই রাহুল নবীন ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসের অফিসারকে রাষ্ট্রপতি মনোনীত করেন। তারপর থেকে তিনি দায়িত্ব সামলাচ্ছেন। কিন্তু পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইডি কি আবার প্রোঅ্যাক্টিভ হবে, ইডি কি আবার কোনো বড় পদক্ষেপ ফেলবে? রাজনৈতিক মহলে এই আলোচনা চলছে। কিন্তু বাস্তব যেটা, সেটা হচ্ছে গত দেড় বছরের মধ্যে এই প্রথম ইডি কলকাতায় আসছে, ইডি সর্বোচ্চ ডিরেক্টর তিনজন লিগ্যাল অ্যাডভাইসারকে নিয়ে কলকাতায় আসছেন। স্বাভাবিকভাবে আলোচনা হতেই পারে যে এই সিদ্ধান্ত হতেই পারে যে মামলার রিভিউ করার জন্য আসছেন, কিন্তু তার জন্য তিনজন লিগ্যাল অ্যাডভাইসারকে সঙ্গে নিয়ে আসবেন।
এবং সেখানে সেই মিটিং আবার সিআরপিএফের টপ অফিসিয়ালকে, সিবিআই এর ডিআইজি পদমর্যাদার অফিসারকে থাকতে বলা হবে। প্রশ্ন অনেক, উত্তর ভবিষ্যৎ বলবে। কোনো প্রেডিকশান চলে না, কোনো স্পেকুলেশন চলে না, কিন্তু সামগ্রিকভাবে ঘটনা পরম্পরা যা ইঙ্গিত দিচ্ছে তাতে বড় কিছু একটা ঘটার প্রেক্ষিতেও হয়তো ইডির ডিরেক্টরের রাহুল নবীনের কলকাতায় আসা। সেদিকে চোখ থাকবে, আপনাদের চোখ থাকুক, নজর থাকুক, কান থাকুক বাংলার মনে প্রতিদিন বিকেল।